যদি শান্তি চান তাহলে দুইটি কথা কাউকে বলবেন না, জীবন বদলে যাবে। ভাইরাল একটা প্রশ্ন আজ আমি আপনাকে করব। আপনি কি সত্যি শান্তি চান? আপনার জীবনে কি এমন মুহূর্ত আসে না যখন চারপাশে শত লোক থাকলেও আপনি একা, যখন নিজের মনেই গুঞ্জন করে কেন এমন হলো? আপনি কি কখনো ভেবেছেন এই অশান্তির পেছনে আসল কারণ কি? জীবনটা খুবই ছোট, কিন্তু এই ছোট জীবনে আমাদের অনেকেই এমন কিছু কথা বলে ফেলি যা হয়তো সাময়িকভাবে হালকা করে আমাদের মনের বোঝা, কিন্তু শেষ পর্যন্ত সেটাই আমাদের অশান্তির শিকড় হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওটায় আমি আপনাকে এমন দুইটি গুরুত্বপূর্ণ কথা বলবো যা আপনি যদি কাউকে না বলেন তাহলে আপনি পাবেন মানসিক শান্তি, আত্মিক স্বস্তি আর একটি নিরাপদ জীবন। একদম শেষ পর্যন্ত শুনবেন, কারণ এই ভিডিওর এক একটা লাইন আপনার জীবনের ভয়ঙ্কর ভুলকে রোধ করতে পারে। প্রথম কথা, নিজের দুর্বলতা কাউকে বলবেন না। আমরা মানুষ, আমাদের সবাইকেই আলাদা আলাদা অবস্থানে রাখা হয়েছে। কারো অর্থের অভাব, কারো আবেগের, আবার কারো পারিবারিক অশান্তি। কিন্তু সমস্যা তখন হয় যখন আমরা নিজেদের দুর্বলতাগুলো একে একে ভুল মানুষদের জানাতে শুরু করি। আপনি যাকে বিশ্বাস করেন সেই আপনার বিরুদ্ধে সেটা ব্যবহার করবে। এমন হাজারো উদাহরণ আছে যেখানে বন্ধুর কাছে বলা গোপন দুর্বলতা পরে প্রকাশ পেয়েছে শত্রুর হাত ধরে, যেখানে ভাইয়ের মতো প্রিয় একজন মানুষ পরিণত হয়েছে চরম অপমানের কারণ। মনোবিজ্ঞান বলে, মানুষ যখন কারো দুর্বলতা জানে তখন তার মনে দুটি সম্ভাব্য মনোভাব তৈরি হয়। এক, সহানুভূতি, কিন্তু এটা সাময়িক। দুই, ক্ষমতা, সেভাবে এই মানুষটাকে আমি নিয়ন্ত্রণ করতে পারি। আপনি যদি কাউকে বলেন আমি খুব একা লাগে, আমি ভেঙে পড়ি, আমি আত্মবিশ্বাসহীন, তাহলে প্রথম দিকে সে সান্ত্বনা দিবে, কিন্তু পরে আপনার সামনে শক্ত হয়ে দাঁড়াবে আর পেছনে সেই দুর্বলতাগুলোই ছুরি হয়ে গেঁথে দিবে আপনার পিঠে।
একজন মেয়ে তার প্রেমিককে বলেছিল, আমার বাবা মা আমাকে ভালোবাসে না, আমি অনেক একা। প্রেমিক প্রথমে সান্ত্বনা দিয়েছিল, কিন্তু কিছুদিন পর সেই ছেলেটি সেই কথার সুযোগ নিয়ে মেয়েটিকে মানসিকভাবে ব্ল্যাকমেল করে। মেয়েটি আর কাউকে বলতে পারেনি, আর তখনই তার একাকিত্ব বহুগুণ বেড়ে যায়। তাহলে করণীয় কি? নিজের দুর্বলতা কেবল আল্লাহর কাছে প্রকাশ করুন, অথবা প্রয়োজনে একজন প্রফেশনাল কাউন্সিলরের কাছে বলুন। কিন্তু পরিচিত মানুষদের মাঝে নিজের দুর্বলতা ছড়িয়ে বেকেন না। তারা আপনার পক্ষে নয়, বিপক্ষে দাঁড়িয়ে যাবে। স্মরণে রাখুন, দুর্বলতা বলার আগেই ভাবুন, আপনি যা বলছেন সেটি কি আপনার বিরুদ্ধে অস্ত্র হতে পারে?
দ্বিতীয় কথা, নিজের ভবিষ্যতের পরিকল্পনা কাউকে বলবেন না। জীবনের শান্তি চাইলে নিজের ভবিষ্যৎ, নিজের স্বপ্ন, নিজের বড় পরিকল্পনা কাউকে বলা যাবে না, এমনকি সবচেয়ে কাছের বন্ধুকেও নয়। কারণ সবাই আপনার মতো নয়, সবাই চায় না আপনি সফল হন।
মানুষ তিন রকমের হয়: যারা মুখে হাসে, মনে ঈর্ষা পুষে রাখে; যারা সরাসরি নাক গোলাবে, এই প্ল্যান দিয়ে কিছু হবে না; আর যারা মুখে ভালো বললেও মনে মনে অভিশাপ দেবে। আপনি যদি কাউকে বলেন, আমি আগামী দুই বছরে নিজের ব্যবসা দাঁড় করাবো, সে হয়তো বলবে, ভালো কথা, কিন্তু মনে মনে বলবে, দেখি কেমনে করে, আমি তো পারিনি, ও পারবে কেমনে? বিশ্বাস করুন, মানুষের মনেও চোখ আছে। তারা ঈর্ষায় আপনার স্বপ্ন ধ্বংস করে দিতে পারে। এই কারণে ইসলামে বারবার বলা হয়েছে, নিমত গোপন রাখো, সফলতা গোপন রাখো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিমত প্রকাশ করো না, কারণ সবাই সেটার প্রশংসা করে না। সফল মানুষের গোপন অস্ত্র কি? তারা চুপ থাকে, তারা কাজ করে, ফলাফল দিয়ে সবাইকে চমকে দেয়। তারা হেরে গেলেও কেউ টের পায় না, আর জিতে গেলেও অনেকে পরে জানতে পারে। আপনি যদি আপনার পরিকল্পনা গোপন রাখতে পারেন, তাহলে কেউ সেটা ভেঙে দিতে পারবে না। তাহলে করণীয় কি? স্বপ্ন আপনার, পরিশ্রম আপনার, তাহলে মুখ বন্ধ রাখুন। কেবল নিজের ডায়েরিতে লিখুন, আল্লাহর কাছে বলুন। অন্যের মতামতের উপর নয়, নিজের আত্মবিশ্বাসে ভরসা রাখুন। স্মরণে রাখুন, যে গাছের ফল পাকে সে চুপচাপ ঝুঁকে পড়ে, যে চিৎকার করে তার ভিতরে কিচ্ছু থাকে না।
আপনার জীবনে যদি শান্তি চান, তাহলে এই দুইটি কথা ভুলেও কাউকে বলবেন না: নিজের দুর্বলতা এবং নিজের ভবিষ্যতের পরিকল্পনা। আপনার জীবন, আপনার স্বপ্ন, আপনার অনুভূতি, সবকিছুর দায়িত্ব আগে আপনার নিজের। এই সমাজ বিচার করে, সমর্থন করে না। এরা হাসে আপনার দুর্বলতায় আর হিংসা করে আপনার স্বপ্নে। তাই আজ থেকেই চুপ থাকা শিখুন, নিজেকে নিয়ন্ত্রণ করা শিখুন। সবার ভালো চাওয়ার চেয়ে নিজের ভালোটা আগে বুঝুন। আর মনে রাখবেন, চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং এটাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। আর নিজের শান্তির জন্য নিজের কথা গোপন রাখাটাই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি কি নিজেকে বদলাতে প্রস্তুত? আপনি কি আজ থেকেই এই দুটি কথা বলা বন্ধ করবেন? কমেন্টে লিখে জানান, আমি আজ থেকেই চুপ থাকব। ভিডিওটি যদি আপনার জীবনের কোনো দরকারি সত্য তুলে ধরে, তাহলে এখনই একটি লাইক দিন, শেয়ার করুন একজন বন্ধুর সাথে যে এই সত্যটা জানলে বাঁচতে পারে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে প্রতিদিনই আপনাকে বদলে দেওয়ার মতো কিছু বলি। আপনার সাথেই আছি আমি, এই পথচলার সাথী AH Motivation.